করবেন না। যে কোনো ভুল একটি আয় আপনার জন্য একটি চমৎকার প্রাপ্তি। তাই আমি নিজেকে এবং আমার তরুণদের বলেছি, ২০ বছর বয়সের আগে একজন ভালো ছাত্র হও। যখন উদ্যোক্তা হবে তখন শুধু কিছু অভিজ্ঞতা অর্জন করবে। ৩০ বছর বয়সের আগে কাউকে অনুসরণ করো। একটি ছোট কোম্পানিতে যাও। সাধারণত একটি বড় কোম্পানিতে প্রক্রিয়াকরণ শেখা ভালো। তুমি একটি বড় যন্ত্রের অংশ, কিন্তু যখন তুমি ছোট কোম্পানিতে যাবে, তুমি আবেগ শিখবে, তুমি স্বপ্ন শিখবে, তুমি একসাথে অনেক কিছু করতে শিখবে। সুতরাং ৩০ বছর বয়সের আগে এটি কোনো কোম্পানিতে যাচ্ছ তা নয়, বরং তুমি কোনো বসকে অনুসরণ করছ। এটা খুব গুরুত্বপূর্ণ। একজন ভালো বস তোমাকে ভিন্নভাবে শেখান। এবং ৩০ থেকে ৪ বছর বয়সের মধ্যে তোমাকে খুব স্পষ্টভাবে চিন্তা করতে হবে যখন তুমি নিজের জন্য কাজ করছো, যদি তুমি সত্যিই একজন উদ্যোক্তা হতে চাও। যখন তোমার বয়স ৫ থেকে ৫০ বছর হবে, তোমাকে সেই সব জিনিস করতে হবে যেগুলিতে তুমি ভালো। নতুন ক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করো না, খুব দেরি হয়ে গেছে। তুমি সফল হতে পারো, কিন্তু ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই ৪ থেকে ৫০ চিন্তা করো তুমি কিভাবে যে জিনিসগুলিতে ভালো সেগুলিতে মনোযোগ দিতে পারো। কিন্তু যখন তোমার বয়স ৫০ থেকে ১০ বছর হবে, তরুণদের জন্য কাজ করো, কারণ তরুণরা তোমার চেয়ে ভালো করতে পারে। তাই তাদের উপর নির্ভর করো, তাদের উপর বিনিয়োগ করো যাতে তারা ভালো হয়। সুতরাং যখন তোমার বয়স ১০ বছরের বেশি হবে, নিজের জন্য সময় ব্যয় করো। সমুদ্র সৈকতে রোদ, ঠিক আছে? পরিবর্তনের জন্য তোমার অনেক দেরি হয়ে গেছে সাধারণত। এটা তরুণদের জন্য আমার পরামর্শ। ৫০ বছর বয়স, যথেষ্ট ভুল করো। চিন্তা করবেন না, তুমি পড়ে যাবে, তুমি উঠে দাঁড়াবে, তুমি পড়ে যাবে, তুমি উঠে দাঁড়াবে। উপভোগ করো। মানে ৫০ বছর বয়স, সো উপভোগ করো, সো উপভোগ করো। আমি অনেক কিছু নিয়ে আফসোস করি। আমি আফসোস করি যে আমার কখনোই মিডিয়ার সাথে দেখা করা উচিত হয়নি। আমি আফসোস করি যে আমার জনসমক্ষে কথা বলা উচিত হয়নি, যাতে আমার ব্যক্তিগত জীবন থাকতে পারত। আমি আফসোস করি যে আমি এত কঠোর পরিশ্রম করছি এবং আমার পরিবারের সাথে এত কম সময় কাটাচ্ছি। এবং আমি আফসোস করি যে যদি আমার অন্য জীবন থাকত, আমি এমন কিছু কখনোই করতাম না। এবং আমার স্ত্রী শুধু বললেন, তুমি আমার নও, তুমি আলিবাবার। এবং তুমি জানো, জীবন এত ছোট। এটা পুরোটাই অভিজ্ঞতার বিষয়। মানুষ বিভিন্ন দৃষ্টিভঙ্গি দেখে। কিছু মানুষ মনে করে তুমি ধনী, তুমি সফল। হয়তো না। কিছু মানুষ বলে, জানো, এই লোকটির কাছে টাকা নেই, সে একজন টেরিবল লোক, হয়তো না। সুতরাং প্রত্যেকে তার নিজের জীবন বেছে নেয়। আমি কাঁদলাম কখনো, সর্ট অফ ছিল।
আমাদের অনেক সমস্যা ছিল যা মানুষ কখনো ভাবেনি, কারণ ৩০,০০০ তরুণের জন্য একটি কোম্পানি চালানো, ৫০ মিলিয়নের বেশি মানুষের জন্য একটি কোম্পানি পরিচালনা করা। যদি তাদের ১% খারাপ লোক হয়, তোমার কাছে ৫ মিলিয়ন খারাপ লোক আছে। সুতরাং এটি হেডেক্স। কিন্তু আফসোস করতে খুব দেরি হয়ে গেছে। আফসোস ভুলে যাও। ভাবুন আমার কাছে আরও ১০ বছর আছে। সুতরাং শো উপভোগ করো, রাইড উপভোগ করো, দৃশ্য উপভোগ করো। এই ব্যাপারে আপনার আর কিছু জানার আছে?